Ram Narayan Ram. My Cozy লাইফস্টাইলের আরও একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করেছি। এখন বিকেল চারটে মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি একটা লং ড্রাইভে। এই লং ড্রাইভের সঙ্গী হচ্ছে আমার ছেলে। আমার ছেলে আর আমি আপনাদের আজকে আমাদের পাশের যে দুটো গ্রাম আছে সেই পাশের গ্রাম দুটো ঘুরে দেখাবো। আমাদের গ্রামটা ঘুরলে তেমন বেশি মজা পাওয়া যাবে না, দু একটা ভালো স্কুল আছে, খেলার মাঠ আছে, দু একটা ভালো ভালো মন্দির আছে, সেগুলো একদিন পরে ঘুরে দেখাবো। আর ঘুরতে বেরোনোর আগেই বাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। স্কুটিতে একটু তেল ভরে নেওয়া হলো। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির কাছের পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্প থেকেই আমরা প্রয়োজনীয় তেল প্রত্যেক সময় ভরে নিই। যাই হোক, তেল তো ভরে নেওয়া হয়ে গেল। এখন এই যে মেন রোড, এই মেন রোড থেকে একটুখানি গিয়েই বাঁ দিকে ঢুকে যাব। আর পাটকাঠির গাড়ি দেখলেন তো লোড হয়ে আছে। ওই পেট্রোল পাম্পের কাছে মাঝে মাঝে গাড়িগুলো দাঁড়ায় বিভিন্ন পারপাসে, তাদের কোনো প্রয়োজনীয় কাজ থাকে সেগুলো সেরে নেয়। পাটকাঠির গাড়িটা দাঁড়িয়েছিল, এই গাড়িগুলো লোড হয়ে চলে যায় কলকাতায়। এখন আমি আমাদের বাজারের ভেতর দিয়ে পাশের গ্রামে ঢুকে যাচ্ছি। এই পাশের গ্রামটায় ঢুকতেই দেখুন এই যে এখানে বড় একটা মন্দির আছে। এই মন্দিরে দুর্গাপুজো হয়। দুর্গাপুজোর সময় আমরা সবাই আসি, ভোগ খাওয়া হয়। আর এটা হচ্ছে একটা শনি মন্দির। এই মন্দিরের পাশ দিয়ে চলে যাচ্ছে পাশের গ্রামের রাস্তা। একটু মাঠ পড়বে। আগে এই মাঠের ধারগুলোতে এই যে বড় বড় বাড়িগুলো দেখছেন, এগুলো কিছুই ছিল না যখন আমি বিয়ের পর এই গ্রামে এসেছিলাম। মানে এই গ্রামে বিয়ের পরে এসেছি এমনটা নয়, বিয়ের অন্তত দশ বারো বছর পরে একবার এই গ্রামে আমি এসেছিলাম। আর আজকে দ্বিতীয়বার আসছি আমার ছেলের সঙ্গে। এখানে একটা প্রাইমারি স্কুল আছে গ্রামের শুরুতেই, একটা বগেনবলিয়া গাছ আছে। প্রাইমারি স্কুলটা তো দেখালাম, সেখান থেকে বেরিয়ে এখন আমরা গ্রামের ভেতরের দিকে ঢুকে যাচ্ছি। তবে গ্রামের মানুষজন ভিডিও করা তেমন বেশি পছন্দ করে না বলে গ্রামের ভেতরটাই ভিডিও আমি শ্যুট করিনি। গ্রামের বাইরের অংশগুলোতেই ভিডিও বেশি পরিমাণে শ্যুট করা হয়েছে। গ্রাম্য পরিবেশটা দেখাতে চাইছি, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। একটা গ্রাম পেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী গ্রামে। এই গ্রামটাতে ভীষণ মজা আছে। এই যে বড় বড় গাছ আর অস্ত চলগামী সূর্য, দেখতে ভীষণ ভালো লাগছে। বাইরের ভিউটা অসম্ভব সুন্দর। দুই পাশে সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেতে হলুদ ফুলে ভর্তি হয়ে আছে, কখনো বা ধান ক্ষেত দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে আছে শাল সেগুনের বড় বড় বাগান। ভীষণ ভালো লাগে এই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে। আপনাদের কাদের কাদের এই রকম পরিবেশ উপভোগ করতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ছোট্ট ছোট্ট ধান গাছ হয়ে আছে, এই ধান খেতেই পরবর্তীতে হবে ধান, সোনার ধান। ছেলে আর আমি বেরিয়ে পড়েছি আজকের লং ড্রাইভে। আমার সঙ্গী হচ্ছে আমার ছেলে, আর ছেলের সঙ্গী হচ্ছে আমি। মেয়ে তো বাড়িতে নেই, মেয়েকে ভীষণই মিস করছি। মেয়ে থাকলে ভালোই হতো, তিনজনে একসঙ্গে স্কুটিতে বেরোতাম। তবে তিনজনে বসলে পারে হয়তো একটু অসুবিধা হয়, তবুও ছেলে মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় আমাদের তিনজনকে একসঙ্গে নিয়ে যায়। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আপনাদের দাদা ভাই স্কুটি বা মোটর সাইকেল কিছুই চালাতে পারে না। স্কুটি বা মোটর সাইকেলে কোথাও যেতে হলে আমার ছেলের সঙ্গেই আমাকে যেতে হয়। যাই হোক, এই যে ভুট্টা ক্ষেত, সর্ষে ক্ষেত, এগুলো ভীষণ ভালো লাগে। মাঝে মাঝে আছে খেজুর গাছ, খেজুর গাছের গাছের রস সকালবেলায় শীতকালে খেতে ভীষণ ভালো লাগে। খেজুর গাছের রস জাল দিয়ে নলেন গুড় তৈরি হয় শীতকালে, এগুলো ভীষণ ভালো লাগে। এই রকম পরিবেশ বিয়ের পরে এই প্রথমবার আমি পাচ্ছি, কারণ আমার বাড়িটা যেখানে সেখান থেকে এক মিনিটের হাঁটা পথেই হচ্ছে বাস স্ট্যান্ড। কোথাও যেতে হলে বাসে চেপে পড়ি, এই রকম পরিবেশ পাওয়া যায় না। তবে বাস থেকে দেখা যায়, দেখা যায় না এমনটা নয়, মানে এই রকম দুই পাশে মাঠের ভেতর দিয়ে মোটর সাইকেল বা স্কুটিতে করে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এই রকম মজা পেতাম এক সময় যখন আমি কলেজে পড়তাম। আমাদের কলেজে যাওয়ার সময় আমরা সাইকেলে করে বান্ধবীরা মিলে যেতাম, অনেক পথ যেতে হতো, তারপর কলেজে পৌঁছাতে পারতাম। সেখানে পড়াশোনা, টিউশনি পড়া, কলেজ করা, সেই সময় আবার মনে হতো যে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট পেলে তো হবে না, পড়াশোনা চালাতে হবে। সেভাবে বহু বছর কলেজ করেছি করেছি বহু বছর বলতে আমাদের সময় তো মাধ্যমিকের পর থেকেই কলেজে পড়তে হতো, পাঁচ বছর কলেজে পড়েছি এইরকম ফাঁকা মাঠের মধ্যে দিয়ে সাইকেলে জার্নি করে। যাই হোক, এখন আমরা একটু দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এই যে এখানে দেখছেন ধোঁয়া উঠছে, মাঠে আগুন দিয়েছে, নতুন ফসল চাষ করবে বলে মাঠটাকে রেডি করার জন্য। আর এবার আবার আমাদের স্কুটি আমরা স্টার্ট দিয়ে পরের গ্রামের ভেতরে ঢুকে যাচ্ছি। পরের গ্রামটাতেও যাব, ওই গ্রামটাতে আমি কোনো দিন যাইনি, বিয়ের পরে আজকে প্রথম ছেলের সঙ্গে যাচ্ছি। এখন আমরা একটা মেন রাস্তায় উঠে পড়েছি। এই রাস্তাটা কৃষ্ণনগরের কে স্পর্শ করবে। এটা একটা ফোর লেন রাস্তা হবে, বর্ডারের প্রায় কাছাকাছি।
মানে সরকারি রাস্তা চওড়া হবে, এটা ছোট রাস্তা ছিল, রাস্তাটা এখন একটু খারাপ দেখাচ্ছে, তবে মাঝে এই রাস্তাটাই ভালো কাজ করিয়েছিল সরকার থেকে, খুব ভালো রাস্তা ছিল। এই রাস্তাটা করিমপুর কৃষ্ণনগর রুট নয়, এটা একটা বর্ডারের রাস্তা। তবে বর্ডার এখানে নয়, বর্ডারটা অনেকটা দূর এখান থেকে, এই রাস্তার থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূর আছে। এই রাস্তাটাই থেকে অস্তজলাগামী সূর্যের একটা ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পাশে দূরে দেখুন সারিবদ্ধ খেজুর গাছ। এই খেজুর গাছের রস জাল দিয়ে আগেই তো বলেছি খেজুর গুড় তৈরি হয়, যেটাকে নলেন গুড় বলা হয়, ঝোলা গুড়, পাটালি গুড়। শীতকালের এগুলো তো একটা অমূল্য সম্পদ বলতে পারেন। যাই হোক, আমরা আর বেশি দূর যাইনি, এখান থেকেই আমরা ফিরেছিলাম বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখছেন না পাশে মাটি ফেলেছে, এই রাস্তা চওড়া হচ্ছে আর কি। যাই হোক, আজকের এই লং ড্রাইভে আমার সঙ্গে হচ্ছে আমার ছেলে। আমরা এখন ফিরে আসছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন মাঠঘাট দেখতে, এই আর কি। তবে ফেরার সময় গ্রাম্য পরিবেশের একটু আধটু ছবি মানে ভিডিও আমি করেছি, ভিডিও ক্লিপ যেটুকু করেছি সেটুকু শেয়ার করছি। এটা একটা বিল, আর বিলের ধারে দেখুন গোবর লাঠি দেওয়া আছে, গরুর গোবর দিয়ে যে নেদা বলুক আর গোবর লাঠি বলুক সেগুলো দেওয়া আছে। গ্রাম্য পরিবেশে ভিডিও করা বললাম না আগেই, অনেকে অপছন্দ করে, তাই গ্রামের ভেতরে ভিডিও আমি তেমন করিনি। আর এগুলো রাজহাঁস, রাজহাঁসগুলো পাশে রাস্তার ধারে ছিল। এখন যেখানে এসেছি সেটা হচ্ছে সর্ষে ক্ষেত। তবে এই সর্ষে ক্ষেতে এক মাস পাঁচ সাত দিন আগে আমি এসেছিলাম, তখন সর্ষে ফুলে পরিপূর্ণ ছিল। এখন দেখুন প্রত্যেকটা ফুলে ফল চলে এসেছে, মানে সর্ষে ধরে গেছে, আর সর্ষের ভারে গাছগুলো একদম নুয়ে পড়েছে। এটা হচ্ছে আমাদের একেবারেই পাশের গ্রাম, সেই গ্রামের সর্ষে ক্ষেত। একটাই যে সর্ষে ক্ষেত আছে এমনটা নয়, অনেক সর্ষে ক্ষেত, অনেক রকমের বাগান আছে, যেমন ছোলার শাক, মটর শাক, বেগুন গাছ, বিভিন্ন রকম সবজির বাগান, কলা বাগান। যাই হোক, এই আল ধরেই আমি এখন রাস্তার দিকে উঠে আসছি। এক মাস আগে যখন আমি এই আল ধরেই রাস্তা থেকে নেমে ক্ষেতের ভেতরে গেছিলাম, সেই ভিউটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই ক্লিপটা আমি রেখে দিয়েছিলাম, দেখবেন কত সুন্দর লাগছিল। আমি যে ড্রেসটা আজকে পরে আছি, এক মাস আগে আমার এই ড্রেসটা পরা ছিল না। এই যে ক্ষেতের ভেতর থেকে উঠে রাস্তায় আসলাম, আর সেবার আমি যখন এসেছিলাম দেখুন ভিউটা।
অ্যামেজিং, কত সুন্দর, তাই না? এই সর্ষে ক্ষেত দেখতে ছবি তুলতে এসেছিলাম। সেদিন এসেছিলাম আমরা তিনজনে, আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে মিলে। দেখছেন, দেখে চিনতে পারছেন নিশ্চয়ই, এই সর্ষে ক্ষেতটাই তখন হলুদ ফুলে পরিপূর্ণ ছিল। সেদিন স্কুটি করে আসতে পারিনি, কারণ আমরা তিনজন ছিলাম তো স্কুটিতে আসা অসুবিধা ছিল।
হ্যাঁ পড়ে যাচ্ছে।
আমরা সেদিন এসেছিলাম টোটো করে।
এই যে ছোলার শাক, দেখেছিস ছোলার শাক?
দাও ভালো করে দেখা এবার।
এই যে, এই যে
সেই সময় ছোলার শাকগুলো, ছোলা গাছগুলো অনেকটাই ছোট ছিল। আজকে গিয়ে দেখলাম ছোলার শাকগুলো অনেক বড় হয়ে গেছে, মানে ছোলা গাছে ছোলার ফল ধরতে শুরু করেছে। যাই হোক, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। দেখুন এখন সর্ষে ফুল আছে ঠিকই, অনেক গাছেই ফল ধরে গেছে। যখন আমি এসেছিলাম মাসখানিক আগে, তখন কিন্তু কোনো গাছেই ফল গেঁথেছিল না, ফল ধরেই ছিল না। এখন প্রত্যেকটা গাছে ফল না ধরলেও বেশিরভাগ ক্ষেতেই যেগুলোতে মাসখানেক আগে ফুল ধরেছিল সেগুলোতে সব ফল চলে এসেছে। এই যে যখন আসছিলাম তখন ঠিক এই রকম ছিল এই সর্ষে ক্ষেতটা।
ভালো হচ্ছে করো।
মটর শাক এটা, হ্যাঁ মটর শাক, আর পাশেই ছোলার শাক।
এটা মটর শাক,
এই দেখ, এই যে এটা ছোলা,
কোনটা ছোলা?
মনে যায়নি বাবা।
মটর শাক, তার পাশেই ছোলার শাক, সর্ষে গাছ এটা।
হুম হুম বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে টমেটো গাছ, হাত দেবো না।
আর এই
কিচ্ছু বলবে না।
দেখো বেগুন, এটা বেগুনের ফুল,
এটা বেগুনের ফুল
দেখেছিস? হ্যাঁ বেগুন গাছ কি বড় বাগানে। এটা এবার আমি ওই দেখ কলা গাছে কাঁদি করেছে।
কাঁদি করেছে না?
হ্যাঁ
ওই যে কাঁদি।
চলে এসেছি আমরা, অনেক ভেতরে এসে গিয়েছি কিন্তু। আর কত পাখি দেখ, এই মেঠো পাখিগুলো না ভীষণ ভালো লাগে।
এই এই এগুলো দেখ, এগুলো হচ্ছে মুঠা ঘাস। হ্যাঁ, এইগুলো মুঠা ঘাস, এখান থেকে এ তৈরি হয়, বারণ তৈরি হয়, বড় হয়ে গেলে পরে।
কোনগুলো? মুতা ঘাস, খড়, খড়, বারুনের খড় এইগুলো, তাই না?
হ্যাঁ, বারণ তৈরি হয়, বারণ খড়। হ্যাঁ, এগুলো বড় হয়, ওই বারণ তৈরি হয় এগুলো দিয়ে।
এই যে এইগুলো দিয়ে বারুন তৈরি হয়, হুম হুম এইগুলো না?
হুম, বারণ বারণ বেগুন হলে বেগুন দেখা।
এই যে খেজুর গাছ উঠেছে।
এই যে এতক্ষণ পর্যন্ত ছিল গত এক মাস আগের যে ভিডিও আমি করেছিলাম সেই ভিডিও ক্লিপগুলো।
চলো যাচ্ছি।
এখন যেটা দেখাচ্ছি, একজন মেয়ে মাথায় কাঠ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এটা আজকেকার ভিউ। এখনও গ্রামের দিকের বেশ কিছু মানুষ এভাবে জ্বালানির কাঠ সংগ্রহ করে। এই আদিবাসী মেয়েটিও ঠিক সেভাবে নিজের জ্বালানির কাঠ সংগ্রহ করে নিয়ে বাড়ি ফিরছে। আর আমরাও এখন বাড়ির পথে রওনা দিয়েছি। এই মাঠের শেষ প্রান্তে একটা খ্রিস্টান চার্চ আছে, যেটার নাম হচ্ছে গেতসিমানি ধ্যানাশ্রম। এই আশ্রমের পাশের মাঠে আমরা ভিউগুলো সংগ্রহ করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।